Hello guys, come to back our channel. তো আজকে কষে দেখি 16-র অঙ্কগুলো করব। চলো এক একটা কী বলেছে দেখা যাক। এক একটা বলেছে, আমি একটি মুখ্য বন্ধ লম্ববৃত্তাকার শঙ্কু তৈরি করেছি যার ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য 15 সেমি এবং তির্যক উচ্চতা 24 সেমি। ওই শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল ও সমগ্রতলের ক্ষেত্রফল হিসাব করে কি, মানে পার্শ্বতলের ক্ষেত্রফল আর সমগ্রতলের ক্ষেত্রফল বার করতে হবে। চলো তাহলে করা যাক। ভূমির ব্যাসার্ধ দৈর্ঘ্য 15 সেমি এবং ভূমির তির্যক উচ্চতা 24 সেমি। আমাদেরকে পার্শ্বতল এবং সমগ্রতলের ক্ষেত্রফল বার করতে বলেছে। তাহলে ভূমির পার্শ্বতলের ক্ষেত্রফল সূত্রটি হচ্ছে পাই আর এল। পাই সমান হচ্ছে 22-এর 7, আর বলে দিয়েছে 15, এল বলে দিয়েছে 24 সমান 7 লসাগু 22 ইন্টু 15 ইন্টু 24 সমান হচ্ছে 7920 বাই 7 সমান 1131.43 বর্গ সেমি। তোমরা এই ভাগটা করে দেখতে পারো একবার। চলো এবার সমতলের ক্ষেত্রফলটা বার করি। লম্ব বৃত্তাকার শঙ্কুর সমগ্রতলের ক্ষেত্রফল সূত্রটি হচ্ছে পাই আর আর প্লাস এল বর্গ একক বা সেমি, সেমি লেখা যায়। পায়ের মান বলে দিয়েছে 22-এর 7 ইন্টু আর সমান 15, এই আর মান 15 প্লাস 24 সমান 22-এ 7 ইন্টু 15, 15 24 39, 22-এ 7 একবারে করে দিয়েছি ইন্টু 15 ইন্টু 39 7, ব্র্যাকেট আছে মানে ইন্টু, গুণটা এখানে করা যাক। 22 15 5 10 5 10 11 2 2 0 3 3, এদিকে 39 0 27 29 0 9 9 0 7 8 11 12, 12,870 ভাজিত 7। 12,870 ভাজিত 7 সমান হচ্ছে 1838.0 প্রায় বর্গ সেমি। চলো এবার দুই অঙ্কটি কী বলেছে, শঙ্কুর আয়তন নির্ণয় করি যখন ভূমির ক্ষেত্রফল 1.54 বর্গমিটার এবং উচ্চতা 2.4 মিটারের আয়তন বার করতে হয়। চলো করা যাক। 2-এর 1, ভূমির ক্ষেত্রফল সমান 1.4 বর্গমিটার, ভূমির উচ্চতা 2.4 মিটার।
ধরি ব্যাসার্ধ, এখানে ব্যাসার্ধ বলে নাই তাই ধরতে হলো, ধরি ব্যাসার্ধ সমান আর। শর্তানুসারে এখানে আর এর মানটা বার করবো, পাই আর স্কোয়ার সমান হচ্ছে 1.54 মিটার। আর স্কোয়ার সমান হচ্ছে 154 বাই 100, আর এটা পায়ের মান হচ্ছে 7 বাই 22, 22 সাতে 49, 154। অতএব আর স্কোয়ার সমান হচ্ছে 49 বাই 100। শঙ্কুর আয়তন সমান 1/3 পাই আর স্কোয়ার এইচ। 1/3 পায়ের মান হচ্ছে 22-এর 7 ইন্টু আর স্কোয়ার মানে হচ্ছে 49 বাই 100। এখানে উচ্চতা হচ্ছে 2.4, এখানে লিখতে পারি 24 বাই 10 ইন্টু 7 সাতে 49, 3 আটে 24, দুটো তিনটে, 22 7 8, 22 7 8 গুণ করি, 7 14, 15 154, 8, 4 32, 2 3 8 5 40, 3 43, 3 হাতে হলো 4 4 12, 12 32, তিনটে পর দশমিক হয়ে যাবে 1.32 ঘনমিটার। এক নম্বরটা হলো, এবার চলো দু নম্বরটা দেখা যাক। দু নম্বরটা বলেছে ভূমি ব্যাসের দৈর্ঘ্য বলে দিয়েছে 21, আমার উচ্চতা তির্যক উচ্চতা রয়েছে 17.5 মিটার। চলো করা যাক দুই একটা। ভূমির ব্যাসের দৈর্ঘ্য 21 মিটার, ব্যাস বলে দিয়েছি ব্যাস দৈর্ঘ্য, ভূমির ব্যাসার্ধ দৈর্ঘ্য 21/2 মিটার। তির্যক উচ্চতা সমান 17.5 মিটার।
ভূমির উচ্চতা ধরি, ভূমির উচ্চতা সমান এইচ। এখানে উচ্চতা করতে হবে। উচ্চতা সূত্র কি? তির্যক উচ্চতা স্কয়ার মাইনাস ব্যাসার্ধ স্কয়ার রুট হতে পারে। তাহলে তির্যক উচ্চতা কত বলে দিয়েছে আমাদের? 17.5, তার স্কয়ার মাইনাস ব্যাসার্ধ কত বলেছে? 21/2, তার স্কয়ার। 175/10 মাইনাস স্কয়ার আছে 21/2 তার স্কয়ার। এইভাবে করতে পারি 35 আর 2 5, 35 আর 75, 5 দুগুণ 10, তাহলে 35/2, 21/2। তাহলে হচ্ছে স্কয়ার তুলে দিলাম, 70 মাইনাস 42, আর এদিকে 2, লসাগু দুটো এতে লসাগু 2 হয়ে গেল। 70 থেকে 42 বাদ দিলে 28 ভাজিত 2 সমান 14, এই সমান 14 হলো। তাহলে এর আয়তন, শঙ্কুর আয়তন 1/3 পাই আর স্কয়ার এই, 1/3 পাই মান জানি 22-এর 7, আর স্কয়ার মান আর মানে 22/2 তার স্কয়ার, 22/2 ইন্টু 22/2 এইচ 14। এটা আর স্কয়ার এর ব্র্যাকেট দিয়ে লিখতে পারি বা দুবার লিখতে পারি, দুবার লিখলে সুবিধা হবে কাটাকুটি দিতে। সমান 7 দুগুণে 14, 2 11 22, ঠিক আছে। নিচে কি গেছে? 3 2, ওপরে হচ্ছে 11 22 21।
সরি এটা 21 হবে, 22 করে দিয়েছি, 3 সাথে 21, তিনটে কেটে যাবে, এটা হবে 2, 11, 7, 21 আর 2, এই দুই এই দুই কেটে যাবে, হচ্ছে 11 7 77 ইন্টু 21 সমান হচ্ছে এডি করি 77 21 1 7 1 7 14 15 7 11 6 1 16 17 ঘনমিটার। তাহলে 2 নম্বর উত্তরটা বেরিয়ে গেল আমাদের 16 17 ঘনমিটার। চলো এবার 3 নম্বর দেখা যায় কি বলেছে। আমিনা একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে যার সমকোণী সংলগ্ন বাহু দুটি দৈর্ঘ্য 15 সেমি ও 20 সেমি। 15 সেমি দীর্ঘ বাহুটি অক্ষ ধরে ত্রিভুজটি একবার পূর্ণ আবর্তন করলে যে ঘনবস্তু তৈরি হয় তার পার্শ্বতলের ক্ষেত্রফল, সমতলের ক্ষেত্রফল, আয়তন নির্ণয় করে। তিনটে জিনিস বার করতে বলেছে। চলো দেখা যাক। চলো শুরু করি অঙ্কটা। 15 সেমি দীর্ঘ বাহুর দৈর্ঘ্য অক্ষ ধরে ত্রিভুজটি একবার পূর্ণ আবর্তন করলে একটি ঘনবস্তু শঙ্কু তৈরি হয়। যার উচ্চতা এই সমান 15 সেমি এবং